ভরদুপুরে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য হুগলির গোঘাটের বালি পঞ্চায়েতের অন্তর্গত নতুন বাজার এলাকায়। দুষ্কৃতীদের সিসিটিভি ফুটেজ সংবাদ মাধ্যমকে দিলেন স্থানীয়রা। জানা যাচ্ছে এলাকায় একটা মুদিখানার দোকান হয়েছে। দোকানদারের অভিযোগ, দুজন ব্যক্তি লম্বা ফর্দ নিয়ে আসেন কেনাকাটা করতে আর তাড়াতাড়ি জিনিস দেওয়ার কথা বলেন। যেহেতু ফর্দ অনেকটা বড়, তাই দিতে একটু দেরি হচ্ছিল। এত জিনিস, তার জন্য একটা বস্তা আনতে যেতে হয় অন্য ঘরে। তারপর এসে দেখেন জিনিসপত্র পড়ে আছে, কিন্তু ক্যাশ বাক্সের সব টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয়দের থেকে পাওয়া একটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে এক ব্যক্তি একটা বাক্স নিয়ে দোকান থেকে বেরিয়ে যাচ্ছে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করিনি আমরা। খুব স্বাভাবিকভাবেই দিনে দুপুরে এমন ঘটনা ঘটায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের রাতের ঘুমের পাশাপাশি এবার দিনের ঘুম নিশ্চিন্ত থাকা সবটাই উঠতে চলেছে। যেভাবে দুষ্কৃতীদের দাপট বাড়ছে, তাতে মানুষ নিরাপত্তার অভাব বোধ করছেন। স্থানীয় মানুষ যে সিসিটিভি ফুটেজ দিয়েছেন সংবাদ মাধ্যমকে, সেখানে দেখা যাচ্ছে দুই দুষ্কৃতী চুরি করে বাইক নিয়ে চম্পট দিচ্ছে। দোকানদার বলছেন কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মতো নিয়ে পালিয়ে গেছে। এই বিষয়ে তিনি পুলিশের কাছে লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন। সবটাই আমরা তুলে ধরলাম নিউজ Bangla Disha র পর্দায়।
আপনাদেরই দোকান?
হ্যাঁ, গোটাটাই আমাদের দোকান।
দিয়ে কি মনে হচ্ছে এই যে দিনের বেলা এই ধরনের ঘটনা?
কি বলবো, আমরা এই মাত্র দোকান বন্ধ করে গেছি, কখন হয়েছে তারই মধ্যে তারই মধ্যে আমি দুবার এসেছি, দেখেওছি তারা ছিল এখানে।
দিয়ে পাশে তো আপনাদেরও দোকান, কেমন মানে কতটার মধ্যে কি
নিজেদের দোকান তো একটু তো খারাপ লাগবে নিজের, এটা আমার আমার শ্বশুরের দোকান।
ভয় বা কিছু লাগছে দিনের বেলা এরভাবে?
হ্যাঁ, অবশ্যই ভয় তো লাগবে, এরকম করে খুলে রেখে সব কিছু যাওয়া আসা আমরা সবসময়ই করি, তারই মধ্যে কখন কি হয়ে যাবে।
দিয়ে আপনার নাম?
পূজা নন্দী।
কি দোকান?
হ্যাঁ, আমাদের
এ কি মনে হচ্ছে
ওই তো দুজন এসেছিলো মাল করতে, আমি মাল দিয়েছিলাম ওদিকে। মাল দেওয়ার পর হিসেব করছিলো, বললো ওরা কত থলে নেবো, থলেগুলো আমি বার করে দিয়েছি, ওনারা ওজন করছিলো, আমি ওপরকে গেছিলাম, তারই মধ্যে আর আমি দেখতে পাই না।
দিনের বেলা চুরি হয়ে গেল লাগছে?
ভয় তো লাগবে, দিনের বেলা যদি এরকম হয়, সবসময় দোকান, সবাই দোকানে ঢোকে, নেয়, মাল নেয়, সবই করে। তারা বলছে দেবো, সবাই দোকানে মাল নেয়, ঢুকে সবাই মাল নেয়।
আপনার নাম দিদি?
রীতা নন্দী।
ওরা বাইরেকারের লোক, ওরা বললো বর্মায় কাজে এসছি, কিন্তু তারা আদৌ বর্মায় কাজে আসেনি। বলে ঢালাই রাস্তা করব, আমাদের একটা ফর্দ করো, মাল দাও। খুব তাড়াতাড়ি করছে, অমুকদা তমুকদা করছে। তারপরে এখানে মাল করেছে, ফর্দ লিখেছে, যোগ হয়েছে, কুড়ি একুশ দফা মাল হয়েছে। তারপর বলছে আমরা চট ঘিরবো, চটকে মেশিনে সেলাই করা যাবে তো, আমাদেরকে চট দাও, মানে থলে। আমি এবার ওই ঘরে থলে দিতে যাই, আমার এই ডান ধারের একটা ক্যাশ বাক্স ছিল, এসে এবার আরেকজনের পেমেন্ট দিতে যাবো, এসে দেখছি ক্যাশ বাক্স নাই, মালপত্র এই জায়গায় পড়ে আছে, তারা তাদেরকে আর আমি দেখতে পাইনি।
কতজন মিলে এসেছিল?
দুজন, একজন লম্বা করে, একজন গেঁড়া করে।
কত টাকা গেছে আপনার মনে হয়?
কুড়ি পঁচিশ হাজার টাকা হবে আনুমানিক আর কি।
এটা কোন জায়গা?
এটা বালি নতুন বাজার মিশন মোড়,
আপনার আপনার এ কি দোকান এটা?
মুদিখানা দোকান।
ওরা দুজন মিলে এসেছিল, দিয়ে কোন দিকে গেল কিছু কি শেষ?
দুজন মিলে এসে মাল করছিল আর কি। সেটা তো আর দেখতে পাইনি। তারপরে তারা পয়সা দিলনি কোথায় গেল, পয়সা দিলনি কোথায় গেল, তারপরে মহাজনকে পেমেন্ট দিতে যাবো, দেখছি আমার এই বাস্কটা নেই। একটা ছোটো বাস্ক থাকে টিনে, তাতে টাকা পয়সাটা থাকে।
আপনার নাম?
প্রশান্ত নন্দী।
আপনি থানায় জানাবেন? পুলিশকে পুলিশকে জানাবেন?
হ্যাঁ, অভিযোগ জানানো হবে।
থানাতে জানাবেন।
হ্যাঁ,
আপনার নাম?
প্রশান্ত নন্দী।